হেলাল আপনি নতুন, আবার একটু কমেন্ট এসেন একটু পরে, আপনার একটু 2 মিনিট পর আবার একটা কমেন্ট ছাড়বেন। সজল মিয়া ভাই thank you so much. এখন বন্ধু করবেন, ওনার কথা আমাকে মনে রাখতে হবে, তাইলে ওনাকে মনে রাখলাম। সবাই এখানে বন্ধু করেন, দ্রুত আসেন সবাই, এখানে যুক্ত হন সবাই। এই যে নতুন একজন আছেন, হ্যাঁ একটু পরে আবার একটু কমেন্ট ছাড়বেন। আরেকটা আপু ছিল, নাম জানি কি, সোনিয়া খাতুন, উনি নাই, চলে গেছে, থাকলে আবার পিন পেতো। এখানে আসেন, দেখি এখানে নতুন আর কে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 44 থেকে কত হয়েছে? 44 21 22 23 24 25 26 জন যুক্ত হয়েছে। Thank you so much. আচ্ছা 48 হচ্ছে 26, 26, তারপরে কি 26, 26 জন। Thank you so much. আচ্ছা আমি এখন সজল মি ফিরোজ আহমেদ ভাই আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এখানে যুক্ত হবেন সবাই। আমি সজল মিয়া ভাইকে রাখছি, সজল মিয়া প্রত্যেকে বন্ধু করবেন। সজল মিয়া ভাইকে রাখছি, সবাই যুক্ত হন। সজল মিয়া ভাইকে রাখছি, সবাই বন্ধু করেন, এখানে যুক্ত হবেন সবাই। সজল মিয়া ভাইকে রাখছি, প্রত্যেকে যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন। আমি নিজেও যুক্ত হয়েছি, সবাই এখানে যুক্ত হবেন, দ্রুত আসেন। আমি নতুন, রাকিবুল ইসলাম ভাই আমাকে বন্ধু করে লাইভটা শেয়ার করবেন। রাকিবুল ইসলাম ভাই আমাকে বন্ধু করে আগে লাইভটা শেয়ার করেন। কনক দাদা ভাই আমাকে বন্ধু করে লাইভটা শেয়ার করবেন, অবশ্যই পিনে বন্ধু করতে হবে, আমার লাইভে বন্ধু করতেই হবে। এখানে আসেন, এখানে যুক্ত হবেন। সুমিত দাদা ভাই একটু নামটা মেনশন করেন না, সুমিত দাদা ভাই একটু নামটা মেনশন করবেন। ইব্রাহিম খলিল ভাই স্টিকার কমেন্টস করবেন না ভাইয়া, লাইভে স্টিকার কমেন্টস করবেন না। সুমিত দাদা ভাই একটু নামটা মেনশন করেন। সুমিত দাদা ভাই, সুমিত দাদা ভাই আপনি ওয়াচিং এ আছেন, কমেন্টস করতেছেন না কেন? সুমিত দাদা ভাই একটু প্লিজ কমেন্টে আসেন। সুমিত দাদা ভাই, সুমিত মাতাব্বর দাদা ভাই একটু কমেন্টে আসেন। সুমিত দাদা ভাই একটু কমেন্ট আসেন আমার। সুমিত দাদা ভাইকে সবাই ব্যাক দিবেন। সুমিত দাদা ভাই একটু কমেন্ট আসবেন প্লিজ। এখানে বন্ধু করেন সজল মিয়া ভাইকে, আমি বলতেছি কারা কারা যুক্ত হইতেছেন, ঠিক আছে? সুমিত দাদা ভাই থেকে শুরু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চারে হচ্ছে 20 জন। 4 থেকে কত? 4 থেকে কত হইল? 4 থেকে 4, আচ্ছা 20 জনই যুক্ত হয়েছে। Thank you so much. যারা পিনে যাবেন না তাদের জন্য নো পিন, যারা পিনে যুক্ত হবেন না, যারা পিনে যুক্ত হবেন না তাদের জন্য কোনো পিন নেই, আমার লাইভে তো না। মৌসুমী হালদার আপু এত আনলক করে দিও আপু, অবশ্যই করে দিব। এখানে আসেন, এখানে যুক্ত হবেন সবাই, এখানে বন্ধু করবেন, এখানে যুক্ত হবেন সবাই, এখানে আসেন, এখানে যুক্ত হবেন সবাই। আচ্ছা রায় দাদা ভাই সবাইকে বন্ধু করতেছে, আমি ধরে নিলাম। আমি রাইসুদ্দিন ভাইকে রাখলাম, এস কে রাইসুদ্দিন। দেখি এখন কারা যুক্ত হইতেছেন। হেলাল উলুম যুক্ত হয়েছে আবার। আচ্ছা শিপন আহমেদ ভাই, Mousumi Haldar, thank you. Nilima lifestyle আসছো, সিদ্দিক হোসেন ভাই গেছে, তোমা দিদি ভাই গেছে। এখন আরো কতজন গেছেন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 জন। আচ্ছা thank you so much. 34 হয়েছে, 12 জন গেছে এখন আরো, thank you. 12 13 জন গেছে।
আবু নাইম স্যার আসছে, thank you so much, thank you very much. এখানে যুক্ত হবেন সবাই। দেখি মোট কতজন গেছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 জন। 35 থেকে কত হইল? 35 35 35, দ্রুত আসেন সবাই। 35 থেকে আরো 3 জন, আচ্ছা 12 13 14 15 জন গেছে আরো। Thank you so much. আরো যান, আরো যান, সবাই যুক্ত হয়ে যান। দেখছেন এইভাবে বন্ধু করবে, দেখছেন 2-3 বারে পিন পাইলে কতজন বন্ধু পায়, কত বন্ধু পায়, 38 হয়েছে। একটু পরে আবার কমেন্ট আসবেন রাইসুদ্দিন ভাই, একটু পরে আবার কমেন্ট আসবেন, ইনশাল্লাহ আবার পিন করার চেষ্টা করব। আচ্ছা আরেকজন ভাইকে আমি বসাই দিলাম, একজন নতুন মানুষ, ঠিক আছে, একজন নতুন মানুষ অনেকক্ষণ ধরে বন্ধু করতেছে, এখানে যুক্ত হয়ে যাবেন। আমি নিজেও যুক্ত হয়ে গেছি। আবু সাইদ আহমেদ ভাই লাইভটা অনেক সুন্দর চলছে, thank you so much. তমা দিদি ভাই thank you so much. Zonayed চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আপু আমার ফলোয়ার লাগবে একটু করে দিবেন। আচ্ছা ইব্রাহিম খলিল ভাই thank you so much, but পিনে বন্ধু করতে থাকেন অবশ্যই পিন পাবেন, ঠিক আছে। অ্যাক্টিভিটিস দেখান আগে, এখানে আসেন, এখানে যুক্ত হবেন। নতুন একজন মানুষকে বসাইছি, প্রত্যেকে বন্ধু করবেন। জায়েদ ভাই আবার পিন পাবেন, ঠিক আছে, জায়েদ ভাই আবার পিন পাবেন, একটু পর আমি যখন বলবো নামটা মেনশন করে দিবেন। আচ্ছা তারপরে যে আপু আছেন, নতুন একটা আপু আসছেন, thank you so much. আচ্ছা হেলাল উলুম, হ্যাঁ আবার কমেন্ট আসেন। হেলাল উলুমকে বলছিলাম কমেন্ট ছাড়ার জন্য, আমি ধরে নিলাম কমেন্টসটা। আচ্ছা এখানে আসেন, এখানে যুক্ত হন, এখানে আসেন, এখানে যুক্ত হন। দেখি কতজন গেছেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 থেকে কত হয়েছে, 21, 21 থেকে কত হয়েছে, 27 হয়ে গেছে। Thank you so much, thank you, thank you so much. আচ্ছা এই যে জহিরুল মন্ডল ভাই, নাম কি, সরি জিয়ারুল মন্ডল ভাই, স্টিকার কমেন্টস করবেন না, স্টিকার কমেন্টস করা যাবে না। এখানে আসেন, এখানে পিনে যুক্ত হন, এখানে পিনে বন্ধু করেন, অ্যাক্টিভিটিস দেখান, পিন নেন। এখানে আসেন, এখানে যুক্ত হন সবাই। জীবন পড়ে খেলি বারে বারে এটারে। আচ্ছা আরেকজন, আমি এই নতুন মানুষটাকে বসাই দিলাম, একদম নতুন, অ্যাক্টিভিটিসটা খুব ভালো ভালো লাগছে আমার কাছে। সবাই এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন সবাই। রাকিবুল ইসলাম আপু 10টা গ্রুপে শেয়ার ডান, টাইমলাইনেও শেয়ার করে দিলাম, thank you so much. এই তো thank you very much. এরকম অ্যাক্টিভিটিস দেখাবেন। নীলিমা লাইফস্টাইল আসছো, thank you so much, যুক্ত হইতেছে, একটু কমেন্ট ছাড়ো। মৌসুমী হালদার আপু কমেন্ট ছাড়বেন, মৌসুমী হালদার এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন। আবু নাইম স্যার কমেন্ট ছাড়বেন, এখানে বন্ধু করেন। হেলাল ভাইকে রাখছি, হেলাল ভাই না আপু জানি না। তোমা দিদি ভাই জোনায়েদ যুক্ত হইতেছে। কনক, এই যে আপনি এখন বন্ধু করতেছেন, ঠিক আছে, বন্ধু করতে হবে লাইভে, বন্ধু করলেই আমার নজরে আসতে পারবেন, শুধু শুধু কমেন্টে নজরে আসতে পারবেন না। এখানে আসেন, এখানে আসেন, 15 হয়েছে, আরো যান, যুক্ত হন। দেখি ওনাকে নতুন আসছে আজকে, কতজন বন্ধু দিতে পারলাম প্রথম থেকেই দেখি। চেষ্টা করবো অনেক বন্ধু দেওয়ার জন্য, থাকবেন লাইভে ইনশাল্লাহ পাবেন। আগের জায়গায় থাকলে তো বাবা এক পিনই পাইতেন 70 80 90 100 জন। আচ্ছা এখানে যুক্ত হন সবাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। আরো যাবেন, আরো যাবেন, আরো যাবেন, যুক্ত হন, যুক্ত হন। আচ্ছা এখানে আসেন, 37, আরো যান, তিনজন যান, আর তিনটা আবারও যুক্ত হন, 40 জন তো যাবেন। এখানে আসেন, 38, দুইবারের পিনে চিন্তা করেন, আর আগের একবারের পিনে পাইতো। আসেন আসেন, এখানে যুক্ত হন, যুক্ত হন, এখানে বন্ধু করেন, দ্রুত আসেন সবাই। আর দুইটা মানুষ আসেন, 20 করে দেন। আচ্ছা একটু পরে আবার দিচ্ছি।
এখন আমি রাখছি মৌসুমী হালদার আপুকে। আপু miss you, miss you too. এখানে আসেন, মৌসুমী হালদার আপুকে রাখছি, মৌসুমী হালদার, হ্যাঁ এখানে যুক্ত হবেন মৌসুমী হালদার। সবাই যুক্ত হয়ে যাবো, দ্রুত আসেন সবাই, 700 আনলক করবেন, আরো বেশি যাবেন। এখানে যুক্ত হন সবাই, বন্ধু করেন, প্রত্যেকে যুক্ত হন, এখানে আসেন। আচ্ছা আমি জহির ভাইকে আবার ধরে নিলাম, কি লেখছে? টঙ্গীতে কলেজ গেট ফুচকার দাওয়াত রইল, আমি টঙ্গীতে আছি। Thank you so much আমার জহির ভাইকে। এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন। মৌসুমী হালদার আপুকে রাখছি, 700 আনলক করে দেন। মৌসুমী হালদার আপুকে রাখছি, দ্রুত আসেন। নতুনরা একটু নতুন লিখে কমেন্টস করবেন, ঠিক আছে? নতুন যারা আছেন তারা একটু নতুন লিখে কমেন্টস করবেন আমাকে। ভয়েস অফ নাহিদ নতুন নতুন, thank you so much. এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন। মৌসুমী হালদারকে রাখছি, যুক্ত হন মৌসুমী হালদার। প্লিজ সবাই সবাইকে বন্ধু করবেন, বন্ধু করতে হবে। দেখি কারা যাচ্ছেন। নীলিমা লাইফস্টাইল আমি যুক্ত হয়েছি, সাদিক হোসেন ভাই, আবু নাইম স্যার, তমা, এমডি কনক, জহির রায়হান ভাই, এস কে রাইসুদ্দিন ভাই, বেলাল হোসেন ভাই, জুনায়েদ, রুবেল হোসেন ভাই, রাকিবুল ইসলাম, ঠিক আছে? আমি এইভাবে নাম নিই। কারা নতুন, কারা পিনে যুক্ত হন, কারা যুক্ত হন না, এখানে আসেন, এখানে বন্ধু করেন। আর যারা যুক্ত আছেন তারা কমেন্টে তো লিখবেনই যে আপু আগে থেকেই যুক্ত আছি। অ্যাক্টিভিটির বিকল্প কিছু নাই। বেলাল হোসেন ভাই একদম ঠিক বলছেন, অ্যাক্টিভিটি যত বেশি তত বেশি ভালো। একটু কাজ ছিল, বের হয়ে যাবো আপু। It's okay Raisuddin ভাই, কোনো সমস্যা নাই, বসাই দিছি রাইসুদ্দিন ভাই, আবারও বসাই দিছি। এখন যান, একটু পরে আবার আইসেন, সমস্যা নাই। এখানে বন্ধু করেন। আচ্ছা এখানে মনে আর নাই, এখানে আর নাই হয়তো বা। আমি একটু জহির ভাইকে বসাই দিলাম, জহির ভাইকে, ঠিক আছে? জহির ভাইকে একটু বসাইছি, এখানে আসেন জহির ভাই, প্রচুর অ্যাক্টিভ। রাইসুদ্দিন ভাই মাত্র দুইটা পিনের আগে বসাইছি, এসকে রাইসুদ্দিন ভাই দুইটা পিনের আগে বসাইছি ভাইয়া, মাত্র, বেশি না। এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন। এই ওয়াচিং এ কি এই ওয়াচিং আপু, এই ওয়াচিং আপু তোমাকে নিয়ে মানায় না, এই জন্যই তো লাইভ করতাম না। এখন থেকে এই ওয়াচিং নিয়েও লাইভ করে আবার ওয়াচিংটা উঠাতে হবে। এখানে আসেন, জহির ভাইকে বসাইলাম, জহির ভাই, জহির ভাইকে বসাইছি, এখানে যুক্ত হয়ে যান। জহির ভাইয়ের পরিবার আসেন, দ্রুত যুক্ত হন সবাই। জহির ভাইয়ের পরিবার আসেন। আচ্ছা এখন যুক্ত হয়েছে জুনায়েদ, যুক্ত হয়েছে নীলিমা লাইফস্টাইল, তোমা, ভয়েস অফ নাহিদ, বেলাল হোসেন ভাই, thank you so much. যারা নতুন যুক্ত হইতেছেন কমেন্ট ছাড়বেন। বেলাল ভাই, তারপর আছেন নাহিদ ভাই, কনক দাদা ভাই কমেন্ট ছাড়েন, সাদিক দাদা ভাই কমেন্ট ছাড়বেন। যারা নতুন যুক্ত হইতেছেন কমেন্ট ছাড়েন। তারপরে আমাদের জুনায়েদ আছে, thank you so much, thank you. Please সবাই কমেন্ট আসবেন, ঠিক আছে? এখানে বন্ধু করেন, দ্রুত যুক্ত হয়ে যান। সবাই পিনে যুক্ত হবেন, সবাই পিনে বন্ধু করবেন। একটু পর পর কমেন্ট আসবেন, একটু পর পর পিন করবো, সমস্যা নেই। নীলিমা লাইফস্টাইলকে বসালাম, নীলিমা লাইফস্টাইল এখানে যুক্ত হয়ে যাবেন। নীলিমা লাইফস্টাইল প্রত্যেকে বন্ধু করেন, এখানে যুক্ত হন, এখানে ডান করেন সবাই। নীলিমা লাইফস্টাইলকে বসাইছি। আপু একটু কমেন্টে আসবেন, আপু একটু কমেন্ট আসবেন। হ্যাঁ এখন হয় নাই, আপুকে লাইভ দেখা, আপু লাইভ দেখা, কি লিখছেন এখানে বন্ধু? এখানে এই আপুটা কমেন্ট আসবেন, এখন হয় নাই, আপুকে বলে দাও, কি বলে দিবে। এখানে যুক্ত হন।
এখানে আসেন, এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন, যুক্ত হন বাবারা, যুক্ত হন সবাই, এখানে বন্ধু করেন। নীলিমা লাইফস্টাইলকে বসালাম, Nilima lifestyle, thank you so much, thank you. জুনায়েদকে বসাই দিলাম, জুনায়েদ আহমেদ, জুনায়েদ আহমেদকে বসালাম, প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন। জুনায়েদকে বসাই দিছি, সবাই বন্ধু করে ফেলেন। জুনায়েদকে বসাইছি, সবাই যুক্ত হন। হ্যাঁ, জুনায়েদকে বসালাম, সবাই যুক্ত হবেন। আপু প্লিজ লাইভ করো, প্লিজ প্লিজ, আমাদের পরিবারটা বড় করার জন্য হলো। হ্যাঁ, এখন থেকে কন্টিনিউ লাইভ করবো, এখন থেকে কন্টিনিউ লাইভ করবো, প্রতিদিন পাবা, ঠিক আছে? দুই টাইম না পাইলেও এক টাইমে লাইভে পাবো আমাকে। জুনায়েদকে বসালাম, 28,000 আনলক আছে, প্রত্যেকে একটু বন্ধু করেন, সবাই যুক্ত হন। এখানে যারা যুক্ত নাই সবাই যুক্ত হন। জুনায়েদ আহমেদ, আচ্ছা যারা যুক্ত হইতেছেন, হেলাল উলুম উমুল, সরি হেলাল উলুম পড়তেছে এতক্ষণ ধরে, হেলাল উমুল, সাদিক হুসাইন তোমা, আচ্ছা প্রিয়া, কি নাম, প্রিয়াব্রত দাস নাকি, আচ্ছা ভয়েস অফ নাহিদ, রাকিবুল ইসলাম, প্রিয়াব্রত দাস, আচ্ছা এখানে যুক্ত হন, যুক্ত হন, আরো আসেন, এখানে আসেন, এখানে বন্ধু করেন। জুনায়েদকে বসালাম। কনক দাদাভাই কমেন্ট ছাড়তে পারেন এখন, কনক এমডি কনক, এখানে বন্ধু করেন। মৌসুমী হালদার যাচ্ছে, thank you so much, এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন, যুক্ত হন, প্রত্যেকে বন্ধু করেন, আনলক করবেন, একটু এখানে আসেন, সবাই যুক্ত হন, এখানে বন্ধু করেন, সবাই যুক্ত হবেন, এখানে বন্ধু করেন। যাকে পিনে বসাইছি এখানে একটু যুক্ত হন। জুনায়েদকে বসালাম, জুনায়েদ আহমেদ, প্রত্যেকে যুক্ত হন। জুনায়েদ আহমেদ আর আনলক আছে, একটু বন্ধু করেন, এখানে আসেন বাবারা, সবাই যুক্ত হয়ে যান, সবাই পিনে বন্ধু করেন। জুনায়েদ আহমেদ, জুনায়েদ আহমেদ, জুনায়েদ আহমেদ, সবাই যুক্ত হব, সবাই পিনে যুক্ত হব জুনায়েদ আহমেদের সাথে। এভরি ওয়ান, সবাই বন্ধু করব। এখানে আসেন জুনায়েদ আহমেদ, জুনায়েদ আহমেদকে বসাইছি, সবাই যুক্ত হয়ে যান। জুনায়েদ আহমেদ, সবাই যুক্ত হয়ে যাবো। 90, আরো লাগে 10 জন। আয়ুব হালদার ভাই গেছে, thank you so much, thank you so much. এখানে বন্ধু করব, সবাই যুক্ত হব, দ্রুত পিনে যুক্ত হব। আমার অ্যাকাউন্ট লক ছিল তো তাই সবাইকে হারিয়েছিলাম, তাই সবাইকে হারিয়েছিলাম তাই। আচ্ছা, আর জুনায়েদকে আবার একটু পরে দিচ্ছি, দেখি এখন আর মনে নাই, যারা নতুন ছিল যুক্ত হয়ে গেছে, আর 10 জন গেলেই হবে। হ্যাঁ এখানে আসেন, এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন। আচ্ছা একটু পরে আবার বসাইতেছি, সমস্যা নাই, আর মনে নাই। এখানে আসেন, আপু জানতে চাই এখন নিয়মিত লাইভ হয় না কেন? এখন থেকে হবে, এখন থেকে হবে। প্রতিদিন লাইভ করব, প্রতিদিন প্রতিদিন লাইভ করব এখন থেকে। আগের টাইমে প্রতিদিন লাইভ করব, ঠিক আছে? শীতের দিন চেষ্টা করি একটু আগে আসার জন্য। এখন থেকে প্রতিদিন লাইভ হবে, লাইভ লাইভ হবে, লাইভ মিস যাবে না আর। এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন। কনক ভাইকে রাখছি একদম নতুন, কনক, কনক একদম নতুন, ঠিক আছে? এখানে বন্ধু করবেন, কনক একদম নতুন, সবাই যুক্ত হবেন, একদম নতুন, সবাই বন্ধু করবেন। আবার দিব জুনাইদকে একটু পর আবার দিচ্ছি, সমস্যা নেই। এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন প্লিজ, এখানে বন্ধু করবেন। কনক, এমডি কনককে রাখলাম, নতুন মানুষ, ঠিক আছে? সবাই যুক্ত হয়ে যাব, দেখি কারা কারা যুক্ত হন। একজনও বাদ যাবেন না, সবাই পিনে বন্ধু করবেন। এখানে যুক্ত হবেন, দেখি কারা কারা যুক্ত হইতেছেন, কতজন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 জন, 20 জন গেছেন, আরো জন। বেলাল ভাই কমেন্ট ছাড়বেন, সাদ্দিক ভাই কমেন্ট ছাড়বেন, ঠিক আছে? বেলাল ভাই, বেলাল ভাই, সাদ্দিক হোসেন ভাই কমেন্টসটা পেয়ে গেলাম, একটু কমেন্ট ছাড়বেন সবাই, দ্রুত পিনে যুক্ত হবেন। আচ্ছা বসাই দিলাম। কনক ভাইয়ের পরিবারের সবাই যুক্ত হয়ে গেছে, কতজন গেছে? 21 জন। Thank you so much. এখানে বন্ধু করেন, এখানে যুক্ত হন সবাই। এখানে বন্ধু করেন সাদ্দিক ভাইকে রাখছি, 50 500 শেয়ার ডান, দেখছি দেখছি আইডি যাই দেখছি, thank you so much. এখানে বন্ধু করেন যান, একদম নতুন একজন মানুষকে বসালাম, আমিও যুক্ত হয়ে গেলাম। হ্যাঁ, নতুন একজন মানুষ, সবাই যুক্ত হবো। নতুন একজন মানুষকে বসাইলাম পিনে। তোমা দিদি ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে, দিব। এখানে আসেন, নতুন একজন মানুষকে বসাইছি, আমি গেছি। ভয়েস অফ নাহিদ আয়ুব হাওলাদার ভাই যান, এখানে বন্ধু করেন, এখানে যান। এস কে রাইসুদ্দিন ভাই, মৌসুমী হালদার আপু, সজল মিয়া ভাই গেছে। দেখি এখানে কারা কারা যুক্ত হইতেছেন, দ্রুত আসেন, দেখি কতজন গেছেন। এখানে আসেন, এখানে বন্ধু করেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আরো গেছে এখানে 14 15 16 17 18। যান যান যান, এখানে আসেন, 58 হয়েছে। আর দুইজন যান না, 60 60 করে দেন, 60। তুমি কেমন আছো আগে? আচ্ছা সুনন্দা দিদি ভাই আসছে না, কেমন আছো দিদি ভাই? আর নাই হয়তো ভাই, এখানে আসেন। কি নাম? হেলাল ভাইকে, সরি বেলাল হোসেন ভাইকে রাখছি, বেলাল ভাইকে রাখছি, যুক্ত হয়ে যান। বেলাল ভাইকে রাখছি, বন্ধু করেন, এখানে আসেন। বেলাল ভাইয়ের পরিবারে যুক্ত হন। 11 কি করে দিতে হবে? অবশ্যই দিব, অবশ্যই। এখানে আসেন, এখানে যুক্ত হবেন। বেলাল হোসেন ভাইকে রাখছি, এখানে বন্ধু করে ফেলবেন। বেলাল ভাইকে রাখছি, সবাই যুক্ত হয়ে যান। আচ্ছা এস কে রাইসুদ্দিন ভাই যুক্ত হয়ে যাচ্ছেন। তারপরে যে আরেকটা আপু আছেন, কিউট নূর আসিফ ভাই, কিউট নূর আসিফ, লাইভ শেয়ার নাই, এবার বন্ধু করতেছেন, লাইভটা শেয়ার নাই। আচ্ছা যান, এখানে যুক্ত হন, যুক্ত হন। 71, আরো যান, আরো যান, আরো যাবেন। 71 থেকে কত হইলো? এখানে বন্ধু করেন, 100 ফলোয়ার দেন নয়তো কসু। এখানে যুক্ত হন, যুক্ত হন, এখানে বন্ধু করেন। তোমা।